আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, অগাস্ট মাসব্যাপী আমরা উপেক্ষিত স্বাধীনতা সংগ্রামীদের ইতিহাস নিয়ে আলোচনা করছি। কিন্তু এখানে স্বাধীনতা সংগ্রামী নয়, ভারতবর্ষ যখন স্বাধীন হয়ে গেছে এবং স্বাধীনতার পরবর্তী ক্ষেত্রে উনিশশো বাষট্টি সালে অর্থাৎ ভারত চীন যুদ্ধে যখন ভারতবর্ষের একেবারে টালমাটাল অবস্থা, ভারতবর্ষের অর্থনীতি একেবারে ভেঙে পড়েছে, ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে তো মুসলিমরা তাদের আত্মবলিদান দিয়ে প্রমাণ করে দিয়েছেন যে দেশকে তারা কতটা ভালোবাসে, কিন্তু ইতিহাস তাদেরকে মনে রাখেনি, ইতিহাসে তাদেরকে জায়গা দেওয়া হয়নি। স্বাধীনতা পরবর্তী ক্ষেত্রেও কিন্তু মুসলিমরা দেশকে ভালোবাসার প্রমাণ বহু ক্ষেত্রে দিয়েছেন, এখনও দিয়ে যাচ্ছেন। সেরকমই একটা বড় প্রমাণ উনিশশো বাষট্টি সালের ভারতবর্ষের অর্থনীতিকে চাঙ্গা করার জন্য একজন ব্যক্তি, তিনি পাঁচ হাজার কেজি তার নিজস্ব ব্যক্তিগত সোনা ভারতবর্ষের অর্থনীতিতে দান করেছিলেন। পাঁচ হাজার কেজি সোনা ভারতবর্ষের অর্থনীতিকে চাঙ্গা করার জন্য দিয়েছিলেন কোন ব্যক্তি? তিনি ছিলেন একজন মুসলিম। তো তার ব্যাপারে আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। চলুন তাহলে জেনে নিই তিনি আসলে কে, কেনই বা দিয়েছিলেন, কি দিয়েছিলেন ইত্যাদি ইত্যাদি। উনিশশো বাষট্টি সালের ভারত চীন যুদ্ধে ভারতের পরিস্থিতি অত্যন্ত সংকটজনক ছিল। এই সময় হায়দ্রাবাদের শেষ নিজাম মীর ওসমান আলী খান বাহাদুর ভারত সরকারকে পাঁচ হাজার কেজি সোনাদান করে দেশের অর্থনৈতিক এবং সামরিক শক্তি বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এই সোনা গ্রহণ করতে ভারতের প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী স্বয়ং উপস্থিত হয়েছিলেন। এই সোনা বিক্রি করে ভারত অস্ত্র ক্রয় করেছিল, যা চীনের আগ্রাসন রুখতে সাহায্য করেছিল। তার এই অবদান না থাকলে চীন হয়তো ভারতের আরও বেশি অংশ দখল করে নিত। উনিশশো সাঁইত্রিশ সালে টাইম ম্যাগাজিন ওসমান আলী খানকে বিশ্বের ধনীতম ব্যক্তি ঘোষণা করে। তার সম্পদের পরিমাণ ছিল আজকের হিসাবে প্রায় দুশো তিরিশ বিলিয়ন ডলার। কিন্তু তিনি কেবল ধনীই ছিলেন না, ছিলেন অসম্ভব দানশীল। ভারতের প্রায় প্রতিটি বড় প্রতিষ্ঠানেই তার অবদান রয়েছে। তিনি হায়দ্রাবাদ স্টেট ব্যাংক প্রতিষ্ঠা করেছিলেন, যা পরবর্তীতে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে রূপান্তরিত হয়। আজ এটি ভারতের বৃহত্তম ব্যাংকগুলোর মধ্যে অন্যতম। শিক্ষা ব্যবস্থা ও অবকাঠামো উন্নয়নে অবদানগুলি হল তার নিমস হাসপাতাল। উনিশশো একান্ন সালে তিনি এই হাসপাতাল প্রতিষ্ঠা করেন। মাত্র এক রুপিতে নিরানব্বই বছরের জন্য ভারত সরকারকে ইজারা দেন। ওসমানিয়া বিশ্ববিদ্যালয়, যা ভারতের প্রথম বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে একটি, যা তিনি প্রতিষ্ঠা করেছিলেন। ভূদান আন্দোলন, যেটি ভূমিহীন কৃষকদের জন্য তিনি চোদ্দ হাজার একর জমি দান করেছিলেন। এছাড়াও রেলওয়ে, সড়ক ও বিমানবন্দরের আধুনিক অবকাঠামো গড়ে তুলতে তিনি বিপুল বিনিয়োগ করেছিলেন। উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতার পর তিনি হায়দ্রাবাদকে স্বাধীন রাখতে চেয়েছিলেন, কিন্তু উনিশশো আটচল্লিশ সালে অপারেশন পোলোর মাধ্যমে হায়দ্রাবাদ ভারতের অংশ হয়।
তবে তিনি উনিশশো ছাপান্ন সাল পর্যন্ত রাজপ্রমুখ হিসাবে দায়িত্ব পালন করেন। উনিশশো সাতষট্টি সালে তার মৃত্যুর পরও তার দানশীলতা ও উন্নয়নমূলক কাজ ভারতবাসীর হৃদয়ে অমর হয়ে আছে। তিনি শুধু একজন শাসকই ছিলেন না, ছিলেন একজন সত্যিকারের দেশপ্রেমিক ও মানবতাবাদী। নিজাম ওসমান আলী খান ছিলেন ভারতের ইতিহাসের এক অনন্য ব্যক্তিত্ব, যার দান ও ত্যাগ আজও আমাদের অনুপ্রেরণা যোগায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।